আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি গ্রোথ স্টক নিয়ে কথা বলা হবে, যার মধ্যে একটি মাইক্রো ক্যাপ, একটি স্মল ক্যাপ, একটি মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এ ধরনের যে ছোট কোম্পানিগুলো, সেগুলোর যদি বিজনেস ঠিকঠাক থাকে, বিজনেসে গ্রোথ থাকে, তবে কিন্তু এই কোম্পানিগুলো খুব দ্রুত বড় হতে থাকে এবং এদের রিটার্নও কিন্তু বড় পাওয়ার সম্ভাবনা থাকে। যে মাল্টিব্যাগার রিটার্ন আপনি পেতে চান সেগুলো কিন্তু এ ধরনের কোম্পানিতেই আসতে পারে। যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো রয়েছে সেগুলোতে অলরেডি কিন্তু বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, সেগুলোতে আপনি মাল্টিব্যাগার রিটার্ন পাবেন না। তবে হ্যাঁ, সেগুলো অবশ্যই আপনার পোর্টফোলিও থাকবে এবং বেশি অংশ জুড়ে থাকবে যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো, কারণ সেগুলোই কিন্তু আপনার পোর্টফোলিওকে সুরক্ষিত রাখবে। আর এই কোম্পানিগুলো যে কোম্পানি যে ধরনের কোম্পানি নিয়ে কথা বলা হবে সেগুলো যতই গ্রোথ থাক না কেন এগুলো কিন্তু রিস্কি স্টক, যেহেতু প্রাথমিক অবস্থায় রয়েছে, ছোটো অবস্থায় রয়েছে, এগুলোতে যদি আপনি এগুলোতে ইনভেস্টমেন্ট করতেও যান তবে কিন্তু অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে, কারণ এগুলো প্রচণ্ড কিন্তু ভোলাটাইল হবে। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয়ে চলে আসি। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা অটো কম্পোনেন্ট সেক্টরে একটা ইমার্জিং প্লেয়ার, যার নাম হচ্ছে N D R auto component limited. তো এই কোম্পানিটির যদি বিজনেস দেখেন, এরা যে টু হুইলার ফোর হুইলারের ক্ষেত্রে যে সিটগুলো হয়, সিটের যে স্ট্রাকচার সেটা তৈরি করে, তারপরে উপরের যে কভারগুলো সেগুলো তারা তৈরি করে, এগুলোর ক্ষেত্রেই কিন্তু তারা সবচেয়ে বেশি পপুলার আর কি, স্পেশালিস্ট। আর এবং এদের প্রোডাক্টের চাহিদা বড় বড় কোম্পানিগুলো অটো কোম্পানিতে কিন্তু প্রচুর রয়েছে। এদের যদি আচ্ছা একটু ডিটেলসে এদের ব্যবসাটা দেখে নিই। তো দু হাজার উনিশ সাল থেকে এরা ব্যবসা করছে। এদের যে মেইন গ্রুপ সেটা হচ্ছে রোহিত রিলায়েন্স গ্রুপ। তো আগে একত্রিতভাবেই ছিল সারদা মোটরের সঙ্গে, পরবর্তীতে কিন্তু ডিমার্জ হয়, দুটো কোম্পানিতে বিভক্ত হয়, এক সারদা মোটর ইন্ডাস্ট্রিজ লিমিটেড, একটা N D R auto component limited. তো এই কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতে যদি যান, এদের যে মেইন প্রোডাক্ট সেটা হচ্ছে যে প্যাসেঞ্জার ভেহিকেলের যে যে সিটগুলো থাকে তার যে স্ট্রাকচারগুলো হয়, ফ্রেমগুলো হয়, সেগুলো তৈরির ক্ষেত্রে এরা সবচেয়ে বেশি স্পেশালিস্ট এবং পপুলার। টু হুইলার থ্রি হুইলারের ক্ষেত্রে যে সিট কভারগুলো হয়, যেগুলো যেগুলোকে ট্রিমস বলে, সেগুলো তৈরিতেও কিন্তু এরা পপুলার। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের যে রেভিনিউয়ের সাতচল্লিশ পার্সেন্ট আসে ট্রিমস থেকে, আর ম্যাক্সিমামটা আসে কিন্তু ফ্রেম থেকে, প্রায় তেপ্পান্ন পার্সেন্টের মতো। এদের যে মেইন ক্লায়েন্টগুলো রয়েছে তার মধ্যে মারুতি সুজুকি রয়েছে, সুজুকি মোটরসাইকেল রয়েছে, টয়োটা, বেলসনিকা, ভারত সিটস, এরকম কিন্তু বড় বড় ক্লায়েন্ট রয়েছে। তার মধ্যে মারুতি সুজুকির যে সিট রিকোয়ারমেন্ট আর কি, তাদের এ ধরনের প্রোডাক্টের রিকোয়ারমেন্টের থার্টি পার্সেন্ট কিন্তু এরাই পূরণ করে, সবচেয়ে বড় ক্লায়েন্ট তারা। তো এই কোম্পানির কিন্তু অ্যাসোসিয়েটেড কোম্পানিও রয়েছে, তার মধ্যে রয়েছে যেমন ভারত সিড লিমিটেড, প্রায় টোয়েন্টি এইট পার্সেন্ট স্টেক তাদের আন্ডারে রয়েছে। তারপরে টয়োটা বস্কু যে রিলায়েন্স ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, সেখানে পঞ্চাশ পার্সেন্টের মতো কিন্তু তারা স্টেক হোল্ড করছেন। তো এ থেকেই বোঝা যাচ্ছে তারা কিন্তু বিজনেস দিন দিন বাড়ানোর চেষ্টা করছে এবং বাড়াচ্ছেও। এখন দেখে নিন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। তো এই কোম্পানি যদি পারফরমেন্স দেখেন, গত ছ মাসের রিটার্ন দেখলে বাইশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো ষাট পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন মাল্টিব্যাগার রিটার্ন তেরোশো তিয়াত্তর পার্সেন্টের কিন্তু বড় সড়ো রিটার্ন, আর বর্তমানে আটশো সাতাত্তর টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে হাজার বাষট্টি কোটি, মানে জাস্ট মাইক্রো ক্যাপই বলা যায়, সেখান থেকে একটু মানে স্মল ক্যাপের দিকে এগিয়েছে। এর ভ্যালুয়েশনটা কিন্তু ঠিকঠাক রয়েছে, সাতাইশ পয়েন্ট চার, রিটার্ন অন ইকুইটি ষোলো পয়েন্ট চার পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো তেরো রয়েছে, আটশো তিরানব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু এইট পার্সেন্ট হিসাবে। মানে এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে মানে এদের ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে এবং রেগুলার প্রফিটেবল প্রফিট কিন্তু করছে। তো সেটাও দেখে নিই। তো দেখুন দু হাজার কুড়ি থেকে যদি দেখেন এদের সেলস হতো তখন সাতানব্বই কোটি, তারপরে বছর সেটা বেড়ে হলো একশো চোদ্দো কোটি, তারপরে বছর বেড়ে হলো দুশো তেত্রিশ কোটি, তারপরে বছর তিনশো তিরানব্বই, তারপরে বছর এখন আর কি ছশো দুই কোটি। তা বুঝতেই পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে এই কোম্পানির বিজনেসে, আর সেটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে তার যে শেয়ার দরে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন সাত কোটি ছিল দু হাজার কুড়িতে, এখন সেটা উনচল্লিশ কোটি, কত গুণ বাড়িয়েছে। এদের যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন দুশো বিয়াল্লিশ কোটি রিজার্ভ রয়েছে, সেটাও কিন্তু দ্রুত গ্রো করছে। আপনি যদি এর ঋণ দেখেন একত্রিশ কোটির মতো দেখাচ্ছে, কিন্তু সেটা কিন্তু লিজ লায়াবিলিটি রয়েছে, মানে লং টার্মে শর্ট টার্মে ঋণ একেবারেই ঋণমুক্ত কোম্পানি। তো ভীষণ পজিটিভ দিক, এ ধরনের ছোটো কোম্পানি যখন ঋণমুক্ত হয় তখন কিন্তু তাড়াতাড়ি গ্রোথ হওয়ার সম্ভাবনা থাকে। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নেও যান, এখানে তিয়াত্তর পয়েন্ট জিরো সিক্স পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটার, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায় তার কাছাকাছি রয়েছে। এফআইডিআইটা কিন্তু এখনও নেই আর কি, এত ছোটো কোম্পানিতে তারা সাধারণত রিস্ক নেয় না। পাবলিক রয়েছে ছাব্বিশ পয়েন্ট পঁচানব্বই পার্সেন্টের মতো। তো একটা ছোটো কোম্পানি হিসাবে যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্নই রয়েছে, কারণ প্রোমোটাররা কিন্তু তাদের হোল্ডিং তারা কমাচ্ছে না। দেখুন তিয়াত্তর পয়েন্ট ছয় পার্সেন্টের মতো রয়েছে। তো ওভারঅল যেটা দেখলেন তাদের যে ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এই একটা ছোটো কোম্পানি হিসেবে এটাকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি দেখে নেবো এটা আলাদা সেক্টর, ফুড এবং রেস্টুরেন্ট সেক্টরের হিন্দুস্তান ফুড লিমিটেড। তো ভীষণ একটা ভালো পারফরমেন্স দেওয়া স্টক। তো এই কোম্পানি যদি বিজনেস দেখেন শুধু ফুড রেস্টুরেন্টে না, এরা কিন্তু এফএমসিজি সেক্টরের মধ্যেই পড়ে। দেখুন ফুড বেভারেজ এদের মেইন বিজনেস, তাছাড়াও পার্সোনাল কেয়ার রয়েছে, বিউটি এবং মেকআপের প্রোডাক্ট রয়েছে, তারপরে লেদার স্পোর্ট যে ফুটওয়্যার, তারপরে অ্যাক্সেসরিজ সেগুলো নিয়ে এরা কাজ করে, home care, health wellness, household insecticides, তারপরে পেট কেয়ার, এগুলোরও কিন্তু প্রোডাক্ট রয়েছে তাদের। আর যে বড় কোম্পানি যেমন হিন্দুস্তান ইউনিলিভারের মতো কোম্পানি কিন্তু এদের ক্লায়েন্ট, মানে তারা যে প্রোডাক্টগুলো বিক্রি করে তারা কিন্তু এই কোম্পানির কাছ থেকে বানিয়ে নেয় আর কি, পরে তাদের যে লেভেল লাগিয়ে সেটা তারা বিক্রি করে। তো বুঝতেই পারছেন এদের ক্লায়েন্ট বেস, এদের বিজনেস কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। দেখুন Sunsilk, Clinic Plus, Santoor, Shower to Tower, তারপরে ফোরেক্স, তারপরে Arrow, Rin, Surf Excel, Wheel, Comfort, Dettol, Mortein, Lizol, Lakme, মানে খুব বড় কিন্তু এদের যে প্রোডাক্ট রেঞ্জ রয়েছে। তো বুঝতেই পারছেন এদের বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে। আপনি যদি এদের পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে নেগেটিভ রিটার্ন, গত এক বছরেও প্রায় চোদ্দো পার্সেন্টের মতো নেগেটিভ, পাঁচ বছরে দেখুন পাঁচশো ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন। এখনও যদি দেখেন হাই থেকে প্রায় একত্রিশ বত্রিশ পার্সেন্ট বা ঠিকঠাক দেখলে পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। আর দু হাজার একুশের পর থেকে কিন্তু তেমন কোনো রিটার্নই দেয়নি। আর এ ধরনের যে কোম্পানিগুলো যাদের মেইন ব্যবসা হচ্ছে হোটেল এবং রেস্টুরেন্ট, যে ব্যবসা ফুড এবং রেস্টুরেন্টে, তাদের যে ওভারঅল সেক্টরটাতেই কিন্তু এরকম একটা কনসলিডেশন ফেজ চলছে, কারেকশন ফেজ চলছে।
তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে পাঁচ হাজার ছশো আটচল্লিশ কোটি। তো ছোটো ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও ষাট রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠেরো পয়েন্ট দুই পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছাপ্পান্ন রয়েছে, বর্তমানে চারশো তিরানব্বই টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো চারশো বিরানব্বই কোটি, সেটা দু হাজার কুড়িতে বেড়ে হলো সাতশো বাহাত্তর কোটি, দু হাজার একুশে চোদ্দোশো সাত, মানে দ্বিগুণ হারে বাড়ছে। তারপরে চোদ্দোশো সাত থেকে পরের বছর দু হাজার কোটি, তারপরে পঁচিশশো কোটি, এবারে সাতাইশশো পঞ্চান্ন কোটি। তো বুঝতেই পারছেন কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন বারো কোটি ছিল দু হাজার উনিশে, তারপরে হচ্ছে বাইশ কোটি হলো, সাঁইত্রিশ কোটি হলো, পঁয়তাল্লিশ, এখন সেটা তিরানব্বই কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝছেন দুর্দান্ত গ্রোথ রয়েছে এদের বিজনেসে। ব্যালেন্স শিট যদি দেখেন ছশো তেইশ কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে মাত্র একান্ন কোটি ছিল, এখন সেটা ছশো কোটি ছাড়িয়ে গিয়েছে। আর ঋণ যদি দেখেন, ঋণও দেখাচ্ছে সাতশো তিরিশ কোটির মতো, তার মধ্যে লং টার্মে রয়েছে চারশো পঁচানব্বই কোটি। তো একটা ছোটো কোম্পানি হিসাবে খুব ফাটাফাটি ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই ধরা যায়, কারণ তারা প্রফিটেবল কোম্পানি। তো এ ধরনের কোম্পানি বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু ঋণ নেই, কিন্তু তারা যদি প্রফিটেবল থাকে, প্রফিটে যদি তাদের গ্রোথ থাকে, তবে কিন্তু পরবর্তীতে এই ঋণগুলো তারা মিটিয়ে দেয় এবং তারা অ্যাকচুয়ালি গ্রোথ করার জন্য বা এক্সপানশন করার জন্যই কিন্তু এই কাজগুলো করে। তো যেহেতু প্রফিটেবল কোম্পানি, তা এই যে ঋণ কিন্তু তাদের পজিটিভভাবেই সেই কোম্পানির ক্ষেত্রে কাজ করবে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, তেষট্টি পয়েন্ট বিরাশি পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে ছ পয়েন্ট সত্তর পার্সেন্ট, ডিআইরা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, ছ পার্সেন্টের কাছাকাছি ছিল, সেটা সাত পার্সেন্ট পেরিয়ে গিয়েছে, আর বাকিরা পাবলিক রয়েছে বাইশ পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, যে ডেটাগুলো দেখলেন পজিটিভ রয়েছে। তো এর পরের যেটা স্টক রয়েছে সেটা আরও পপুলার এবং খুব ভালো রিটার্ন দেওয়া কোম্পানি, যেটা হচ্ছে অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট লিমিটেড। তো এই কোম্পানির যে বিজনেস, এরা মানে এটাকে নিয়ে মাঝে মাঝেই কভার করা হয়, কারণ দুর্দান্ত এর পারফরমেন্স। এ হচ্ছে যে ক্রেন তৈরির ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার মধ্যে লিডিং কোম্পানি। যত ধরনের ক্রেন হয়, ছোট বড় সব ধরনের ক্রেন কিন্তু এটা তৈরি করে। এছাড়াও যে অন্যান্য ইকুইপমেন্টগুলো থাকে, অফরোড যে ভেহিক্যালগুলো থাকে, তার মধ্যে ট্রাক্টর, তারপরে লোডারগুলো যেগুলো থাকে, এগুলো কিন্তু এরা তৈরি করে এবং এগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু একেবারে লিডিং কোম্পানি। এদেরও যদি আপনি ক্লায়েন্ট দেখেন, প্রচণ্ড শক্তিশালী ক্লায়েন্ট, সব দেশি বিদেশি প্রচুর ক্লায়েন্ট রয়েছে। বিজনেস নেটওয়ার্ক কিন্তু এদের খুব বড় রয়েছে। আপনি ক্লায়েন্টগুলো একটু দেখে নিন, ক্লায়েন্টগুলো দেখলেই আপনার মাথা ঘুরে যাবে। দেখুন গভর্নমেন্ট সেক্টরের ক্লায়েন্ট রয়েছে, যে প্রাইভেট সেক্টরের ক্লায়েন্টের মধ্যে এসিসি, আদানি, হিন্দালকো, তারপরে এসআর, হ্যাভেলস, জে কুমার, জিন্দাল স্টিল এবং পাওয়ার, তারপরে N C C, Reliance, Tata steel, Ambuja cement, Airtel, Atlas, Berger paint, Bosch, মানে সব বড় বড় ক্লায়েন্ট রয়েছে। ডিএলএফ, গেইলের মতো ক্লায়েন্ট রয়েছে, এক্সাইড ইন্ডাস্ট্রির মতো ক্লায়েন্ট রয়েছে, ভোডাফোন আইডিয়া, হিরো, মানে কে নেই এদের যে ক্লায়েন্ট বেসে।
রিলায়েন্সের মতো কোম্পানি রয়েছে, সুজলন এনার্জি রয়েছে, যদি সরকারি কোম্পানিগুলোর মধ্যে হল রয়েছে, দিল্লি মেট্রো রয়েছে, ভেল রয়েছে, ভারত পেট্রোলিয়াম রয়েছে, ইফকো রয়েছে, M C L, O N G C, National Highway Authority of India, N H P C, মানে এদের ক্লায়েন্টগুলো দেখলেই পড়লেই কিন্তু বিশাল হয়ে যাবে। তো বুঝতেই পারছেন এদের যে বিজনেস কতটা শক্তিশালী রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে বিরাশি পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে দুশো ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন বারোশো ছাপ্পান্ন পার্সেন্টের রিটার্ন, মানে কী হারে গতি রয়েছে। তো ইদানিং কিন্তু একটু কারেকশনে রয়েছে, সামান্য একটু কনসলিডেশন ফেজে। এত বড় রিটার্ন দেওয়ার পর এটুকু কোনো কারেকশনই না বলতে গেলে, সাত আট পার্সেন্টের মতো কারেকশন। তো এ ধরনের কোম্পানি যতই গ্রোথ কোম্পানি হোক, ভালো কোম্পানি হোক, এসআইপি মোডে করলে আলাদা ব্যাপার, কিন্তু বাল্ক মোডে করলে কিন্তু এগুলোর জন্য কারেকশনে থাকাই যায়, অপেক্ষায় থাকাই যায়, সেটাই সবচেয়ে বেশি সেফ হবে। কারণ এত বড় রিটার্ন দেওয়ার পর কিন্তু একটা বিশ পঁচিশ তিরিশ পার্সেন্টের কারেকশন আসতেই পারে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, সতেরো হাজার সাতশো ছিয়ানব্বই কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে চুয়ান্ন, রিটার্ন অন ইকুইটি তিরিশ পয়েন্ট ছয় রয়েছে, একশো তিন এর বুক ভ্যালু রয়েছে, চোদ্দোশো চুরানব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট হিসাবে। বিজনেস যদি দেখেন, বিজনেস দু হাজার উনিশ থেকে দেখলে তখন এদের সেলস হতো তেরোশো তেতাল্লিশ কোটি, এখন সেটা বাড়তে বাড়তে উনত্রিশশো চোদ্দো কোটি। কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে তাদের ব্যবসা। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার উনিশে ছাপ্পান্ন কোটি ছিল, এখন কোথায় তিনশো আঠাইশ কোটি। তো কী হারে গ্রোথ হয়েছে বুঝতেই পারছেন, সেটাই কিন্তু তাদের শেয়ারে প্রতিফলিত হচ্ছে। আপনি ব্যালেন্স শিট দেখুন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, বারোশো ছয় কোটির এদের শক্তপোক্ত রিজার্ভ, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল মাত্র চারশো কোটি, সেটা এখন বারোশো কোটি। আর যদি ঋণ দেখেন, ঋণ মাত্র চার কোটি, এটা মানে শর্ট টার্মে রয়েছে। তো যার হাতে বারোশো কোটির ক্যাশ রয়েছে, এটুকু ঋণ কোনো ঋণই না। তো যথেষ্ট স্ট্রং এর যে ব্যালেন্স শিটটা রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, ছেষট্টি পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে নয় পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট, ডিআই রয়েছে দুই পয়েন্ট একুশ পার্সেন্ট। আর এফআইরা কী হারে হোল্ডিং বাড়িয়েছে দেখুন, দু হাজার একুশে তিন পার্সেন্ট ছিল, পরের বছর চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হলো, তারপরে সাড়ে পাঁচ পার্সেন্ট, এখন সাড়ে ন পার্সেন্টের কাছাকাছি। আর ডিআই রয়েছে দুই পয়েন্ট একুশ পার্সেন্ট, আর পাবলিক রয়েছে একুশ পয়েন্ট চৌষট্টি পার্সেন্টের মতো। তো বুঝতেই পারছেন এই কোম্পানিরও কিন্তু যে ডেটাগুলো ভীষণ পজিটিভ রয়েছে। তো যে তিনটি কোম্পানি দেখানো হলো, কোম্পানিগুলো ছোটো কিন্তু এদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে, সেই জন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো। তো এ ধরনের কোম্পানিগুলি যদি তাদের এই যে গ্রোথের ধারা অব্যাহত রাখে, তবে কিন্তু এগুলো খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হওয়ার দিকে এগোয় এবং এদের যে রিটার্নগুলো কিন্তু খুব দ্রুত এবং খুব বড় হতে পারে, সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদেরও উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের ধারণা কী কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।